আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আবার আপনাদের মাঝে ফুল ফ্রেশ একটি কন্ডিশনের নিউ হলান টি টি পঞ্চান্ন গাড়ির ইউজি সুপার গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো। আমি চেষ্টা করি আপনাদের মাঝে খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর আনার। তো আবারও মনে হয় একটা ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর আনতে পারছি। তো যাই হোক, এটার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, <clears throat> একেবারে এ টু জেড ভিডিও দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণ দাম, কোথায় আসতে হবে, কেমন কি বিস্তারিত সব কিছু কিন্তু জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে দাম, কোথায় আছে, কেমন কন্ডিশন সব জানতে পারবেন। আর টেনে দেখে নাম্বারে ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না। যাদের সব কিছু দেখার পরে পছন্দ তারাই শুধু ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের লোকেশনে চলে আসবেন। তো আসুন কথা না বাড়িয়ে এবারে গাড়িটি বিস্তারিত চলে যাই। <clears throat> গাড়িটি নিউ হল্যান্ড কোম্পানি থ্রি সিলিন্ডার, সবাই জানেন, আর ইউজি সুপার মডেলের গাড়ি, ইউজি সুপার একেবারে লেটেস্ট গাড়ি, খুবই অল্প বয়সের গাড়ি। গাড়িটা হচ্ছে একুশ সালের ডেলিভারি, একুশ সালের গাড়ি, একুশ সাল থেকে গাড়িটা চলছে এবং গাড়িটা চলা আছে মাত্র তেত্রিশশো দশ ঘন্টা সামথিং। আমি মিটার দেখাবো ভিডিওয় অবশ্যই, মিটারটা সম্পূর্ণ ভিডিও করে আমি দেখাবো। তেত্রিশশো সামথিং চলা মাত্র, একেবারে অল্প চলা। এখনও কিন্তু ফুয়েল পাম্প খোলা হয় নাই, কিন্তু রুটারটা চেঞ্জ আছে, এই রুটারটা চেঞ্জ করা আছে, এখনও ফুয়েল পাম্প খোলা হয় না, শুধুমাত্র রুটারটা চেঞ্জ করা হয়েছে। ফুয়েল পাম্পটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ফুয়েল পাম্প কিন্তু খোলা নেই, একেবারেই ফ্রেশ আছে। এবং পাম্প টাম্প গাড়ির যা কিছু আছে সব এ টু জেড গাড়ির কোম্পানি যে অবস্থায় থাকে সে অবস্থাতেই আছে। এবং গাড়ির সাথে টায়ার কিন্তু হাফেরও বেশি টায়ার আছে অরিজিনাল। গাড়ির সাথে চারটে টায়ারই, গাড়ির সাথে যে টায়ার থাকে সেই টায়ারই পাবেন গুডিয়ার অরিজিনাল। আর গাড়িটা চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, ট্রলিতে বেশি ব্যবহার করা হয়েছে, কিন্তু চাষেও ব্যবহার করা হয়েছে। মোটামুটি সমান সমানে বলা যায়। ডিস্ট্রিবিউটার লিপ কভার এখনও পর্যন্ত কিছুই খোলা পড়ে নাই। হুম গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ করে, যারা চাষ এবং কেয়ারিংয়ের জন্য নিউ হল্যান্ড কোম্পানির গাড়ি খুঁজছেন খুব ফ্রেশ কন্ডিশনের, তারা গাড়িটা দেখতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে আসলে কিন্তু গাড়িটা দেখতে পারবেন। গাড়িটা ডিফেক্টের ভিতরে এই জায়গায় ট্রলিরা কোনা লেগে গেছিলো হয়তো বা, এই জায়গায় একটু রং ওটা আছে এই, তাছাড়া আর কিন্তু গাড়ির কোনো জায়গায় কোনো, এটা ইচ্ছা করলে রং মিলাই দেওয়া যায়, যদি কেউ চান তাহলে রং মিলাই দেওয়া যাবে, সমস্যা নেই। তো যাই হোক, আমরা রং করার ভিতরে যাইনি, আমরা যে অবস্থায় আছে গাড়িটা আপনাদের সে অবস্থায় দেখানোর চেষ্টা করছি। গাড়ির ফ্রন্ট অ্যাক্সেল ট্যাক্সেল কোনো খাওয়া খুয়ো নেই, ফুল ফ্রেশ আছে। এটা হচ্ছে গুডিয়ার অরিজিনাল চাকা গাড়ির সাথেই। এবং গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স তো প্রশ্নই আসে না, শুধুমাত্র ক্লাচ প্লেটটা খোলা আছে যেখানে ইঞ্জিন। গাড়ির কালার যেখানে যা দেখছেন সব অরিজিনাল কালার এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো এবং সাউন্ডটা অনেক সুন্দর আছে। যারা গাড়িটা দেখতে চান সরাসরি আমাদের লোকেশনে এসে চালিয়ে দেখে শুনে গাড়িটা ক্রয় করতে পারবেন। একেবারেই ক্লিয়ার, খুব চকচকে কালার।
তো এই গাড়িটা সম্পর্কে তেমন কিছু বলার নাই, শুধু বলবো যে UG New Holland company UG super গাড়ি এবং একুশ সালের ডেলিভারি, চলা হচ্ছে মাত্র তেত্রিশশো ঘন্টা। এই ছিল গাড়িটির আজকের বিস্তারিত। মাঠঘাটের ভিতরটা কোনো জং টং নাই, খুবই ফ্রেশ আছে গাড়িটা। গাড়ির কাগজপত্র এবং শোরুম ফুল ক্লিয়ার আছে। শোরুম ক্লিয়ার করে রেঞ্জের এনওসি পেপার সহ গাড়িটা আমাদের কাছে আছে। যাদের দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, যশোর সদর চাঁচড়া বাজার মোড়। পিছনে দেখেন অ্যাক্সেল টিউবও খোলা হয় না এখনও, ব্রেক শোটা পর্যন্ত চেঞ্জ হয় না গাড়ির। এই যে পিছনে পিছন সাইডও কোনো দিন খোলা হয় নাই। এই যে লিপ কভার উঠানো হয় নাই আমি বলছিলাম, দেখেন লিপ কভারের বোল্টগুলো সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। আর গিয়ার বক্সও খোলা হয় নাই, গিয়ার বক্স তো প্রশ্নই আসে না, গিয়ার বক্স ইঞ্জিন কোনোটাই খোলা হয় নাই। আমি গিয়ার বক্সের সাইডটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে গিয়ার বক্স সাইড কিন্তু এখনও খোলা হয়নি। তো এই ছিল আজকের গাড়িটির বিস্তারিত। আর ইউজি সুপার গাড়ি যে ওয়েটার স্ট্যান্ড বড়, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন গাড়িটা কোনো মারটার খাওয়া নেই বড় ধরনের, মোটামুটি গাড়িটা ফ্রেশই আছে। এবারটা গাড়িটার পিছন সাইডটা আমি একটু দেখানোর চেষ্টা করব। গাড়িটা একটা হুটও লাগানো আছে, কোনো হুট মুট পুরো কমপ্লিট আছে এবং গাড়ির মাঠঘাটের কালার টালারগুলো কিন্তু অরিজিনাল এবং খুবই সুন্দর আছে। পিছন সাইডটা অনেক সুন্দর আছে। তবে পুরাতন গাড়ি একটু খুঁত থাকবেই, উনিশ বিশ হইতেই পারে, একেবারে নতুন হলেই তো গাড়িটার দাম অনেক। পিছনে হাতা সেটটা একটু রং করা আছে, হাতা সেটটা খোলা ছিল এ কারণে জং টং ধরা ছিল, আমি রং করে গাড়িটা আবার সেট করি। কিন্তু ট্রলিটা লাই হ্যাসিং লাগানো ছিল গাড়ির সাথে, যে ট্রলি মারছিল, হ্যাসিং লাগানো ছিল। হাতা সেট হ্যাসিং ফুল কমপ্লিটই আছে, যার যেভাবে দরকার নিয়ে যেতে পারবেন। স্প্রিং টিস্প্রিং সব ভালো আছে, কোনো ভাঙাচোরা নাই। এই ছিল আর কি গাড়িটির ডিটেলস। যাদের পছন্দ সরাসরি আমাদের লোকেশনে দ্রুত চলে আসবেন। আশা করি খুব অল্প সময়ের ভিতরে গাড়িটা বিক্রয় হয়ে যাবে। আগের টিটি পঞ্চান্ন গাড়িটা অনেকে কিন্তু নিতে চাইছিলেন, তো শর্ট টাইমের ভিতরে বায়না হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে দিতে পারেনি। তো আশা করি এই গাড়িটা দেখা মাত্রই পছন্দ হবে। আগের গাড়ির থেকে এই গাড়িটা বয়সেও কম এবং মডেলও খুব ভালো, ইউজি সুপার গাড়ি। যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আসুন আমরা দামের ব্যাপারে কথা বলি। তো দাম, এই গাড়িটার দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধু ইঞ্জিন ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিও দেখে আসবেন, আশা করি আপনাদের সম্মানই করা হবে। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দেওয়া হয়েছে ইউজি সুপার একুশ সালের মডেলের গাড়িটি, চারটে টায়ারই অরিজিনাল। এই গাড়ি নতুন কিনতে গেলে আপনাদের সতেরো আঠারো লাখ টাকা পড়ে যাবে, মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আশা করি আশা করি খুব ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি আপনাদের মাঝে দিতে পারছি। তো আসুন এবার মিটারটাও আপনাদের দেখাবো এবং ইঞ্জিন সাইডটাও, গাড়িটা একটু স্টার্ট দিয়ে সাউন্ডটাও শোনাবো। রেড ওয়াটার ব্যাটারিটাও কিন্তু নতুন নতুন হামকো ব্যাটারি এবং ইঞ্জিন সাইড যে রেড ওয়াটারটা সব ফ্রেশ। এখন অল্প বয়সের গাড়ি, এটা ফ্রেশ থাকবে, এটাই আর কি স্বাভাবিক। ইঞ্জিনের ট্যাপিট কভার টভার যেখানে যা দেখবেন সব অরিজিনাল, কোনো খোলা কাটা হয়নি গাড়ি। তো এই গাড়িটার তেমন কিছু আর বলার নেই, যাদের যে দেখালাম আমি একটা ধারণা দিলাম, যাদের পছন্দ এবার সরাসরি আসবেন, সরাসরি এসে চালিয়ে দেখবেন, তারপরে কথা বলবেন। তো ভিউয়ার্স আসুন এবার গাড়িটি মিটার দেখাই। আর তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।